নমস্কার, অভিনন্দন সবাইকে। আবারও জ্যোতিষ দর্পণ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে এগারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ অর্থাৎ শুক্রবারের রাশিফল নিয়ে আমি আপনাদেরকে জানাবো কোন রাশির কি কি ফল, সেটা জেনে আপনারা যদি উপকৃত হন তাহলে সেটা আমাকে আনন্দ দেবে। তো প্রথমেই শুরু করছি মেষ রাশি। রাশিদের বারোটি রাশির মধ্যে প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবার দিনটি সুখকর নয়, মানহানির যোগ কিন্তু দেখা যাচ্ছে। মানহানির যোগ দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে দীনতা অর্থাৎ দরিদ্রতা বা অর্থ সংকট এই জায়গাটা তৈরি কিন্তু হবে বৃষ রাশির ক্ষেত্রে। এরপর চলে আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও শুক্রবার দিনটি সন্তোষজনক নয়, অযথা অকারণে ব্যয় বাড়বে এবং সেই ব্যয়টাও কিন্তু নষ্টের খাতেই যাবে, অর্থাৎ অর্থনাশের যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রবার দিনটি খুব ভালো, ব্যবসায় লাভ এটা দেখা যাচ্ছে, তাছাড়াও অন্যান্য দিক থেকেও আয় বা লাভ হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সমস্যা, কিছুটা মনোমালিন্য, কিছুটা মতবিরোধ এগুলো দেখা যাবে। কন্যা রাশির ক্ষেত্রে অপমানিত হতে পারে কন্যা রাশিকে, কন্যা রাশিকে কিন্তু অপমানিত হতে হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলবো কিছুটা পরিমাণ নিজের নৈতিকতা বিসর্জন দেবার যোগ আছে, অর্থাৎ নৈতিকতা বিসর্জন দিয়ে কিছু অসাধু ভিত্তিক কাজকর্ম করার যোগ কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, আমার মতে বলে এটা না করাই ভালো। তারপর বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি ঘরে একটা অশান্তি যোগ দেখা যাচ্ছে, গৃহ বিবাদের যোগ দেখা যাচ্ছে, এটা থেকে নিজেরা বাঁচুন। ধনু রাশির ক্ষেত্রে নতুন কিছু করার একটা প্রচেষ্টা দেখা যাবে, আপনি নতুন কিছু করার চেষ্টা করুন, অবশ্যই সাকসেস পাবেন। মকর রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি জননাঙ্গ বা যৌনতা নিয়ে কিছু একটা রোগ বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আবারও বলবো শুক্রবার দিনটি খুব একটি ভালো নয়। কুম্ভ রাশির ক্ষেত্রে নৈরাশ্য অর্থাৎ নিরাশাজনক হতাশাব্যঞ্জক কিছু অবস্থা তৈরি হতে পারে।
মীন রাশির ক্ষেত্রে অশান্তির যোগ দেখা যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রেও খুব একটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি না। যাই হোক, সবার সব দিন সমান যায় না, সবারও সমান ক্ষেত্রে রাশিফলও সমান নাও মিলতে পারে। তার কারণ আমরা কখনো কখনো কুষ্ঠির রাশি না মেনেই আমরা আমাদের নাম যেটা অফিসিয়াল দেওয়া আছে সেই নাম অনুসারে রাশি গণনা করে থাকি। তার ক্ষেত্রেও কিছু জায়গায় দেখা যায় কিছু পার্সেন্টেজ, সামান্য পার্সেন্টেজ অমিল ঘটতেও পারে। আবার শুধু রাশি ভিত্তিক আলোচনা করলেই হয় না, লগ্নভিত্তিক আলোচনা রয়েছে, নক্ষত্র ভিত্তিক আলোচনা রয়েছে, সমস্ত কিছু মিলিয়েই কিন্তু টোটাল রাশিফল বা লগ্নফল বা নক্ষত্রফল হয়। তো যাই হোক, ওভারঅল যেটা মোটামুটি সবার জন্য সর্বজন বিদিত, সবার জন্য মিলবে সেই রকমের রাশিফল আপনাদেরকে বললাম। আপনারা কিছুটা মিলিয়ে দেখবেন, আশা করি সবার ক্ষেত্রেই কিছু না কিছু মিলবে। আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার আপনাদের জন্য নিয়ে আসব রাশিফল। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে আমাকে কৃতার্থ করবেন এই আশায় রইলাম।